এই দেখো বাজার থেকে কি মাছ এনেছে দেখো, গঙ্গা মোরলা। গুড মর্নিং, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকাল সকাল জলখাবার বানাতে এসে গেছি। আজকে জলখাবারে বানাচ্ছি ডিম দিয়ে চাউ। এটার মধ্যে আর কিচ্ছু না, জানো তো, মা এরম ভাবেই ছোটবেলা বানিয়ে খাওয়াতো, ভাবলাম ওরকমই বানাই। খালি আলু আর পেঁয়াজ, যেরকম আলু ভাজা খাই আমরা, আলু পেঁয়াজ কুচিয়ে দেখো ওরম ভাবেই দিয়েছি। আর চাউ সেদ্ধ হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা দেবো, আর বেশি করে এটাতে গোলমরিচ দিতে হয়, আর ডিমটাও বেশি লাগবে। এই চাউটা খেতে যা লাগে না, তোমরা অনেকেই হয়তো এই চাউটা খেয়েছো, ছোটোবেলার চাউ ভাজা হোক, এখন আমি নুন হলুদ কিছুই দিইনি। চলো জলখাবার বানাই, আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা আমাদের সাথে দেখতে থাকো, আর একটু বাদে তোমাদেরকে কিছু জিনিস দেখাবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। যতক্ষণ চাউটা হচ্ছে মানে আলুটা তো একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তাই গ্যাসটা কমিয়ে দিয়ে এলাম, চাটা খাবো বলে। আর ও একবার চা খেয়ে বাজারে গেছিলো, বাজার থেকে এসছে, বলছে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি বললাম চাউ তো হচ্ছে, এক্ষুনি হয়ে যাও, ততক্ষণ একটু চা খেয়ে নাও। তাই চা ঢেলে নিয়েছি, খেয়ে নিচ্ছি। আর কি কি বাজার করেছে তোমাদেরকে দেখাচ্ছি, চাটা খেয়ে যাই। হ্যাঁ, চাউটা দিয়ে দিয়েছি। ওই চাউয়ের উপর গোলমরিচ, নুন, চিনি, ম্যাগি মশলা দিয়ে দিলাম। মা যখন বানাতো তখন তো ম্যাগি মশলা দিত না, নুন গোলমরিচ দিয়ে বানাতো। আমি একটু ম্যাগি মশলাটা নিজের থেকে এক্সট্রা পাকামো করে অ্যাড করলাম, ভালো লাগে। কিন্তু ওভারঅল এই চাউটাই বেশি ভালো লাগে। চাউ খেতে কিন্তু কম বেশি আমরা সবাই পছন্দ করি, তাই না বলো? চাউ খায় না এরকম লোকও আছে, কিন্তু কম। তার মধ্যে আমার মা কোনো রকমভাবেই চাউ, ম্যাগি, রোল এইসব খায় না। আমার চাউ বানানো একদম কমপ্লিট। ওর খিদে পেয়ে গেছে, ওকে আগে দিয়ে দিই, আমি একটু বাদে খাবো। আর দেবো তোমাকে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, চলো। এই দেখো, আর এই চাউতে কিন্তু সস ফস দিলে ভালো লাগে না, ওই স্বাদটাকেই মেরে দেয় সসটা। এইটা সস ছাড়া, আর আমি এমনিই সব চাউই সস ছাড়া খাই। এই যে চাউ তৈরি হয়ে গেছে, আবার খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে। ওর এক রাউন্ড হয়ে গেছে, দিয়ে খুব খিদে পেয়ে গেছিলো, আগে দিয়ে দিয়েছিলাম অল্প করে, এখন আবার আমার সাথে একবার খাচ্ছে। একবার মানে কি, ওই প্লেটেই আর একটু দিয়ে দিয়েছি। এই যে এই দেখো বাজার থেকে কি মাছ এনেছে দেখো, গঙ্গা মোরলা। তোমরা কারা কারা খাও কমেন্টে আমায় জানিও তো। এটা কিন্তু ছাকা তেলে গরম নুন হলুদ মাখিয়ে ছাকা তেলে গরম ভাজা, জাস্ট আলু ভাতে বা পটল ভাজা নেবে সঙ্গে, আর এই মাছ নেবে, দুর্দান্ত খাওয়া। এই গরমে আর বিশেষ কিছু লাগবে না। তবে আমি আজকে ঝাল করব। আর এর মধ্যে জানো তো দেখো একটা বাটা মাছ পেয়েছি, আর এক দুটো এরম আরেকটা আছে ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ পেয়েছি। এটা আমি আজকে সর্ষে বেটে ঝাল করব। আর আছে আমার ফেভারিট রুই মাছ, এটাকেও রান্না করব। তো রান্নাটা শুরু করি। এদিকে তো কড়াই বসিয়ে দিয়েছি, আলু পটল লম্বা করে কেটে রেখেছি। এই দেখো, এটাকে আজকে পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে তরকারিটা করব। এটা খেতে ও খুব ভালোবাসে, এটা করে নি। কড়াইটা তো গরম হয়ে গেছে, আলু আর পটলের জন্য আগে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক, এদিকে মাছের মধ্যে আগে নুন হলুদ মাখিয়ে দিই। এই মাছগুলোতে না একটু কমই নুন লাগে। আর এদিকে রুই মাছটাতেও নুনটা দিয়ে দিলাম, দুটোতেই হলুদ দিয়ে দিয়েছি, নুন আর হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দিই, তারপরে তো ভাজবো। সব তো একসাথে এই মাছ ভাজা যাবে না, অল্প অল্প করে দিয়ে ভাজবো, তাহলে কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে। একবারে দিলে না মাছগুলো সেদ্ধ হয়ে যাবে, ভেঙে যাবে, ছড়িয়ে যাবে, ভালো হবে না। একদম তেলের মধ্যে এরকম অল্প কটা কটা দিয়ে ভাজবো, তাহলে কড়কড়ে সুন্দর ভাজাটা হবে। আর যখন মাছের ঝোলের মধ্যে দেবো না, তখন মাছগুলোও গোটা গোটা থাকবে পুরো মাছ, না হলে মাছের ঝোলটা পুরো কাটা কাটাময় হয়ে যাবে, খেতে ভীষণ অসুবিধা হয় এরকমভাবে। চলো মাছের নুন হলুদ মাখানো হয়ে গেল, হাতটা ধুয়ে আসি। এবার মৌরলা মাছটা রান্না করব। তো কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, তেল পুরো গরম হয়ে গেছে। আগে অল্প অল্প মাছ দিয়ে এটা ভেজে নেবো একদম কড়া করে। অল্প অল্প করে ভাজলে কি হবে বলো তো, মাছগুলো সুন্দর করে ভাজা হবে। তাহলে বললাম না সেদ্ধ হয়ে যাবে, মাছটা ভাজা হবে না। তো মাছগুলো আগে ভেজে নিই। এদিকে দেখো সব মাছ আমি একদম কড়কড়ে করে ছাঁকা তেলে ভেজে তুলে রেখেছি। এবার একটা মশলা বাটবো এখানে, তার জন্য আমি নিয়েছি সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর 4-5 কোয়া রসুন নিয়ে নিয়েছি। এটাকে আগে ভালো করে বেটে নেব। যতক্ষণ বাটবো পরে শুনতে পাচ্ছ? মশলা বাটা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজ একদম স্লাইস করে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু আগে সামান্য ভাজা ভাজা করে নেব। এই কালো জিরে ফোড়নের সাথে পেঁয়াজ দিয়ে যে ভাজাটা, এই গন্ধটা ভীষণ ভালো লাগে।
আর একটু তেল দিয়ে নিলাম, তেলটা একটু কম লাগছিল। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার টমেটো এরকমভাবে লম্বা লম্বা করে স্লাইস করে রেখেছি, আর কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, দুটোকেই একসাথে দিয়ে দিলাম। এই পর্যায়ে না পেঁয়াজের সাথে টমেটো আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমার দেখতে ভীষণ ভালো লাগে, কালারফুল লাগে, লাল সবুজ, আর পেঁয়াজটাও ভেজে ভেজে একটু হালকা হলুদ হলুদ কালার হয়ে যায়। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে, কাঁচা লঙ্কা বেটেছিলাম কিন্তু একটু গুঁড়ো লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো আগে। সর্ষের ঝাঁঝটা আসছে, খুব ভালো লাগছে। মশলাটা নেড়ে চেড়ে নিয়েছি, ভাজা ভাজাও হয়ে গেছে। এবার মিক্সির বাটিতে তো অনেকটা মশলা ছিল, ওর মধ্যেই জল দিয়ে ভালো করে এবার ওই জলটা দিয়ে দিচ্ছি। কষিয়ে নিয়েছি সামান্য নেড়ে চেড়ে, এবার বাকি জলটাও দিয়ে দিলাম। এই পর্যায়ে জলটা তোমরা যতটা ঝোলটা রাখতে চাও সেই অনুপাতে কিন্তু দেবে। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোল ফুটছে, এবার মাছটাও এর মধ্যে রেখে দেবো মিনিট পাঁচেক। আর তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু ধনে পাতা দিতে পারো, খুব ভালো লাগবে। এখন আমার কাছে ধনে পাতাও নেই, আর যেহেতু গরমে ভালো ধনে পাতা পাওয়া যায় না, ওপর থেকে জাস্ট কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আমার মাছ কিন্তু একদম তৈরি খাওয়ার জন্য। এবার এটাকে ঢেকে রেখে দেবো, খাওয়ার সময় একদম গরম গরম নিয়ে খেয়ে নেবে। তাহলে রেসিপিটা কিরকম লাগলো আমাকে জানিও কিন্তু কমেন্টে এসে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন 5:15 মতন বাজে, দুজনে মিলে বেরিয়ে পড়লাম। একটু দোকান বাজার করার আছে, তাই হাটে যাচ্ছি। তো বেরিয়েই দেখছি যে গাছগুলো বসিয়েছিলাম সেগুলোকেই একটুখানি দেখছিলাম। সেই পুঁই গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। পুঁই গাছের গোড়াটা কেটে বসিয়েছিলাম তো, এই যে সেই গাছটা বড় হচ্ছে, বেশ ভালো লাগছে। আর এই গাছটা থেকে ফুলের হয়েছিল, ওই ফুল শুকিয়ে গেছে, এই যে এটাতে শুকিয়ে গেছে, গত সপ্তাহে এটা হয়ে শুকিয়ে গেছে। এখান থেকে আরেকটা কলি বেরিয়েছে। এর গোড়াটা না পেঁয়াজের মতন হয়, আর বহু বছর থাকে, একবার থাকলে ওটা মাটিতে কিন্তু থেকেই যায়, এইগুলো থেকে কলি বেরোতে থাকে। কিন্তু রজনীগন্ধা গাছটা মনে হয় এখন আর নেই, কোথায় গেল কে জানে, দেখতে পাবো। ওটাও বছরে একবার করে একটা দুটো কলি বেরোতো হতো, এখন আর নেই। চলো এবার বেরোই, তুমি বাইকটা নিয়ে এসো, উঠোনে রাখা বাইকটা, রোদ থাকে সারাক্ষণ তো রাস্তায়, ওই জন্য বাইকটা উঠোনে রাখা হয়েছে। চলো তুমি বাইকটা নিয়ে এসো।
তুমি চলো, আমি গেটটা আটকে দিচ্ছি। এই বিকেলবেলাটা বেরোনো হয় না, কিন্তু খুব ভালো লাগে বিকেলবেলা বেরোলে। ঘুমই কাটতে চায় না, বেরোবো কি? খেয়ে উঠে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে অর্ধেক সময় চলে যায়। এবার এই বিকেলের সময় ঘুমিয়ে পড়ি। এইখানে সূর্যি মামা। না, যত হাটের দিকে এগোচ্ছি তখন তত দেখতে পাচ্ছি যে না, যতটা ফাঁকা ভাবছি ততটা ফাঁকা কিন্তু নয়। দেখো বড় বড় গাড়িগুলো তো এখন আছেই। এই যে মাল খালি হচ্ছে গাড়ি থেকে।
এগুলো 45 করে দেখতে হবে।
একটু দেখে দিই ভালো। ওই পেঁয়াজ নিচ্ছি, বলেছি পেঁয়াজ আর টমেটো নেওয়ার আছে হাটে আমার, আর ওদিকে মুদিখানার জিনিস। পেঁয়াজটা এখান থেকে নিয়ে ওদিকে দেখি টমেটোটা দিয়ে দিন।
বড়দিন বড়দিন, অত ছোট দেবেন না।
বড়দিন খুচরো 5 টাকা নেই বলে 50 টাকা করে দিচ্ছে। ছোট কাটতে খুব অসুবিধা কাজের সময়। কি গরম, কি বিরক্ত লাগছে, প্রচন্ড গরম। ওদিকে যা নেওয়ার পেঁয়াজ ফেঁয়াজ সব নিয়ে চলে এলাম। গুড়টা একদম মনে করে নিয়েছি, যেহেতু ওটা লিস্টে লেখা ছিল না। বুঝলো, একদম ঘেমে যাচ্ছি, ঘেমে মানে কি বলবো পানি পানি হয়ে যাচ্ছে, এত গরম। লাস্টে মুদিখানার লিস্ট দিয়ে গেছি ওর কাছে, অঙ্কিতের কাছে। এখন ওর থেকে মালগুলো নেবো, দেখি আগে ও গুছিয়ে রেখেছে কিনা, কারণ ভিড় আছে না দোকানে। দাঁড়াও, 250, 250 না, 250 কাজু 250 কিশমিশ, নাকি একসাথে দুটো?
হ্যাঁ, 250 250 করে নাও।
250 250 দাও।
ডিটেলসে লেখা হয়নি তো, আমি লিখে নিয়ে এসেছি, এবার ওর মতো করে ও দেখে নেবে, তারপর বলে দেবে ওর।
उसमें बोरा नहीं जाएगा, ऐसे होगा उधर पूछ लीजिए।
ওই জন্য ডেকে জিজ্ঞেস করছে। আর কি ভিড়, ওইখানটায় না একটা চেয়ার আছে, ওখানে বসতে দেয় যখন ভিড় থাকে। ওই কারোর একটা মাল রেডি করছে, ভিড় যেহেতু তাকে বসিয়ে দিয়েছে ওখানে, ওর পাশে একটা টুল আছে, ওখানে বসতে দেয়। আমি দেখি এসেই আগে ওই টুলটা ফাঁকা আছে কিনা, এসে দেখেছি ফাঁকা নেই, অবস্থা দাঁড়িয়ে থাকতে হবে।
সবাই আসবে মাল কিনতে, পাইকারি রেটে মাল দেয় এখানে। বাস আর কি।
আর কি, আর আমি বলে দিচ্ছি কোথায় আসবে তোমরা। বেরিয়ে যাচ্ছি, আসছি।
হ্যালো।
আমার তো মাল কেনা হয়ে গেছে। এখানে প্রচন্ড ভিড় দেখতেই পাচ্ছ, এখানে জ্যাম ভিড় লেগেই থাকে। এই হাটে সোজা আসার পর মসজিদের উল্টো দিকে একটা ফাঁকা জায়গা আছে, একদম গঙ্গার ধারে, গঙ্গা লাগোয়া, যেখানে সবাই গাড়ি ফাড়ি রাখে। হ্যাঁ একদম, তার উল্টো দিকে এলেই অঙ্কিতের দোকান। এই যে কাকুর নাম লেখা আছে, দেখেছো? তোমরা চলে আসবে, পাইকারি রেটে মাল দেয় অঙ্কিত। আমরা হাটে এলে এখানে অঙ্কিতের থেকেই নিই, আর বাড়ির সামনে যখন পাড়া থেকে যে দোকান নিই, ও সুজয়ের থেকে নিই। এই দুটো আমাদের দোকান বাঁধা। এখন হাটে এসে সুজয়ের ভেতরে এসছে ওর দোকানে পাইকারি মাল কিনতে। তো চলো এবার একটু ফাঁকার দিকে যাওয়া যাক, প্রচন্ড গরম লাগছে, আগে একটু জল খাই। আছে না জল? শেওড়াফুলি থেকে বাজার দোকান করে বাড়িতে রেখে আবার বেরিয়েছি, বেরিয়ে গুডলুর সাথে দেখা করে কোন্নগরেও কাজ ছিল, এমনি এমনি বেরোয়নি, করে টোরে এই জাস্ট বাড়িতে ঢুকলাম। ঢুকেই যেহেতু চা খাওয়া হয়নি, রাস্তায় একবার চা খেয়েছি জানো তো, চা খেলাম রাস্তায়, আর বাড়িতে তো খাওয়া হয়নি। মাও এসে গেছে, মা রুটিটা করে রেখেছে, আমি এখানে দেখো পেঁয়াজ কাটছি, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। বাইরে গরম বলে এখানটা যেহেতু সেট করে নিয়েছি, এখন দিন রাত যখনই হোক এখানে করছি। এখানে দেখো যাওয়ার আগে আমি এই যে তরকার ডাল সেদ্ধ করে রেখে দিয়ে গেছি, এখন রাতের জন্য তরকা বানাবো, রাতের জন্য তরকা বানাবো। তো রুটি হয়ে গেছে, রুটি তরকা দিয়ে আজকে শেষ করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। পুরো ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর যারা তোমরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। টাটা।